বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইনের আজকে এখন ইনভিটেশন কার্ড নিয়ে কীভাবে ডিজাইন করতে পারি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা যদি ইনভিটেশন কার্ড করতে চাই, আমরা অনলাইন থেকে কিছু হেল্প অবশ্যই নিতে হবে। দেখেন এখানে বিভিন্ন রকম ইনভিটেশন কার্ড আছে। ইনভিটেশন কার্ড এইচডি দিচ্ছি, এইচডি ডিজাইন, এইচডি দিলে ডিজাইনগুলো কোয়ালিটিফুল হবে। এখন কথা হলো যে আমার এরকম একটা ফ্রেম রেডি করতে হবে অথবা অনলাইন থেকে একটা ফ্রেম ডাউনলোড করে নিতে হবে, কিন্তু পরীক্ষার হলে তো আমরা ফ্রেম ডাউনলোড করে নিতে পারবো না। হ্যাঁ, আমি অবশ্যই এভাবে দেখাই যেহেতু এগুলো সুন্দর হবে। এরপর আপনাদের ইলাস্ট্রেটর থেকে সিম্পলের মধ্যে ফ্রেম দিয়ে ইনভিটেশন কার্ড করার পদ্ধতিটা আমি দেখাবো একে এই ফাইলে। ধরেন এটা যদি যদি আমি করতে চাই, প্রথমে আমি এই ফ্রেমটা ডাউনলোড করে নিব। ফ্রেমটা ডাউনলোড করে নিলাম। এরপর আমি যদি এখানে এই আলফনা আলফনা ফ্রি ডাউনলোড আলপনা ফ্রি ডাউনলোড দিয়ে চাইলে আমি নর্মাল এভাবে আলপনাগুলো ডাউনলোড করে আমি চাইলে ইনভিটেশন কার্ড রেডি করতে পারি। তো সেক্ষেত্রে ধরেন আরো কিছু দেখি, এটা এটা আছে, এরপর এটা সেভ করতেছি, সেভ করি, এখানে নামে অন্য ফাইল আছে, আমি জাস্ট নাম চেঞ্জ করতেছি, আলপনা P N G P N G file P N G free download করি। এখন ধরেন যে অনেক আছে, যে কোনো একটা ডাউনলোড করে নেওয়া যায়। সেভ করলাম, ইন্টারনেট সাহায্য নিলাম যে ক্রিয়েটিভ গ্রাফিক্স ডিজাইনের আমরা ইনভিটেশন কার্ড রেডি করব। এখন সর্বপ্রথম আমি একটা ফাইল নিউ একটা ফাইল নিচ্ছি, নিউ ফাইল নেওয়ার পর ইনভিটেশন কার্ড যে কোনো সাইজের হয়, যে আমি ওয়াইডের মধ্যে দিলাম ফাইভ, হাইট হাইটের মধ্যে দিলাম এইট। মানে আমি এই ধরনের একটা ইনভিটেশন কার্ড, আচ্ছা একটু ভুল হয়েছে, যে কোনো ইয়াতে দেওয়া যায়, সিক্স দিলাম, এইদিকে দিলাম, এখন ঠিক আছে দেখতে। এরপর আসতেছে আপনার যে আমি ফাইল ডাউনলোড করে নিলাম, অবশ্যই একটু আগে দেখলেন আমরা, এই ফাইলগুলো আমার ক্রিয়েট করা ডকুমেন্টস নিয়ে আসতেছি। এখন দেখা যাচ্ছে যে এই ফাইলটা কি, যে একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে এখানে, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাইলে আমি অ্যাডোবি ফটোশপ ওপেন করতে হবে, কারণ এটা পিএনজি কিন্তু অনলাইনে শো করছে পিএনজি। ডাউনলোড করার পর দেখা যাচ্ছে ওই ফাইলটা পিএনজি না, এটা ভুল দিয়েছে আমাকে, জেপিজি ফাইল দিয়ে দিয়েছে। হ্যাঁ, অ্যাডোবি ফটোশপ ওপেন হয়েছে। আমি এখান থেকে এটা ফাইলটা ফটোশপ ওপেন করলাম, জাস্ট কিছু করতে হবে না, এখানে চেপে ধরলাম, ম্যাজিক ইরেজার ক্লিক করলাম। এটা কিন্তু পিএনজি ফাইল শো করতেছে, ঘটনা দেখি। আচ্ছা আর একটা চারটা ফাইল দেখি, এটা তো লোগো প্রয়োজন নেই। একটা ফাইল দেখি, এটাও কিন্তু পিএনজি না, এটা জেপিজি ফাইল, কিন্তু পিএনজি তো হচ্ছে না, এগুলো তো হচ্ছে না। মূলত অনলাইন থেকে যখন আপনি ফাইল নেবেন, অনেক সময় ফাইল নেবেন জেপিজি পিএনজি, কিন্তু ওনারা শো করবে কিন্তু আপনার জেপিজি, কিন্তু পিএনজি, কিন্তু দিবে ফাইলটা পিএনজি। যে আমি এটা দিয়ে দেখাচ্ছি, দেখেন, এটা অবশ্যই একটু পর দেখাচ্ছি আমি।
এখন আপনি ইনভিটেশন কার্ড রেডি করতে গেলে অনলাইনে হেল্প নিয়ে খুব সহজে ইনভিটেশন কার্ড রেডি করতে পারেন। আমি আপনাকে আপনাদের যে একটা ফাইল নিচ্ছি, দেখেন এটা এই কর্নারে বসালাম, এই কর্নারে একটু মাউস পয়েন্টটা মাউস পয়েন্টটা চেপে ধরে শিফট চেপে ধরে মাউস পয়েন্টটা ভেতর দিকে নিয়ে এটা একটু ছোটো করলাম, সেম জিনিসটা কপি করে এদিকে আনলাম, আনার পর ঘোরালাম, সেম জিনিসটা কপি করে এখানে নিলাম, করার পর ঘোরালাম, সেম জিনিসটা কপি করে এদিকে নিলাম, কপি করার পর শিফট চেপে ধরে ঘোরালাম। আমার এটা খুব সহজে একটা কি আপনার ইনভিটেশন কার্ডের ব্যাকগ্রাউন্ড রেডি করে নিলাম। এরপর একটু সুন্দর দেখানোর জন্য এটা একটু স্ট্রোক দিতে হবে। স্ট্রোক যদি যখন দিব এটা একটু মোটা হয়ে যাবে, তখন এই যে কালারগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে সুন্দর হয়েছে। সিলেক্ট করে গ্রুপ করলাম। এটা হলো যে পিএনজি ফাইল দিয়ে করতে হবে, যে এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, পিএনজি ফাইল হলে জাস্ট এই আলপনাগুলো দেখা যাবে, ব্যাকগ্রাউন্ড থাকবে না। তো আমি অনলাইন থেকে যখন ডাউনলোড করছি আমি পিএনজি ফাইল কিন্তু দিছি, ওনারা ডাউনলোড দিয়েছে, আমাকে পিএনজি দেয় নাই। এখান থেকে খুঁজে নিতে হয়, অনেক সময় প্রয়োজন হবে। এখন ভিডিওটা অনেকক্ষণ লেন্থি হবে, তো সেই জন্য আপনারা আপনাদেরকে আমি এভাবে শর্টকাট দেখালাম। এখন দুইটা ব্যাকগ্রাউন্ড আছে, এটা হলো রেডিমেড করা ব্যাকগ্রাউন্ড, জাস্ট আমি অনলাইন থেকে কালেকশন করছি, এটা হলো আমরা নিজেরাই কালেকশন করছি। আমি চাইলে এটার একটা ব্যাকগ্রাউন্ডের যে ভেতরের একটা কালার দিতে পারি। কালার দিতে গেলে যে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে পিএনজি ফাইল না হওয়ার কারণে এটা দেখা যাচ্ছে, এই জন্য আমি কালার না দিলে বেটার হবে। জাস্ট আমি সিম্পল কিছু কালার সিলেক্ট করতে পারি, যে ওই যে ব্যাকগ্রাউন্ডের সাথে যে মিল মিলে পর্যন্ত একটা কালার সিলেক্ট করতে পারি। যেমন এখন ঠিক আছে মোটামুটি, এই যে এই ব্যাকগ্রাউন্ডের সাথে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। সিলেক্ট করে গ্রুপ করলাম। হ্যাঁ, এখন আমার মূল কাজ যে আমার ইনভিটেশন কার্ড বা দাওয়াত কার্ডের মধ্যে কী কী থাকতে পারে। এরপর আসতেছে যে ওয়েডিং, এখান এখান থেকে ষাট ওয়েডিং, এই যে ওয়েডিং, এটাকে আমি এখান থেকে ফ্রন্ট চেঞ্জ করে একটা ডিজাইনেবল ফ্রন্ট আমি কালেকশন করে নিতে হবে। ধরেন ধরেন এটাই, হ্যাঁ, এই ওয়েডিং ফ্রন্টটা আমি এখানে এই যে এখানে দিলাম, এটা কপি করে রাখলাম আরেক জায়গায়। ওয়েডিং ইনভিটেশন, ইনভিটেশনটা হলো অন্য ফ্রন্টের হবে অবশ্যই। ওয়েডিং ইনভিটেশন ইনভিটেশন এটা সিলেক্ট করলাম, এটা কিন্তু সেম ফন্ট হবে না, সেম ফন্ট হলে দেখতে সুন্দর দেখাবে না, সেই জন্য আমরা ফন্ট চেঞ্জ করব। নর্মাল একটা ফন্ট দেবো, একদম জাস্ট নর্মাল একটা ফন্ট। যেহেতু ওয়েডিং ফন্টটা ডিজাইন করছি সেজন্য এই নাম্বার ফন্টটা নর্মাল দিতে হবে, তখন ফন্টটা দেখতে সুন্দর থাকবে। আমি ফন্ট খুঁজতেছি অবশ্যই, যার কারণে চেঞ্জ হচ্ছে একটু পরপর। থেকে ফন্ট যখন যেটা চয়েস হবে আমি ওইটাতেই ফাইনাল অ্যাডজাস্ট করে দিব। এটা নর্মাল ফন্ট, এটার মধ্যে আমি ছোট করতে হবে, এটা এটা ছোট করে ধরেন একটু বড় করি, এটা একটু বোল্ড করে দিব। বোল্ড বোল্ড যেহেতু নাই, একটা কাজ করতে পারি, একটা স্ট্রোক দিতে পারি সামান্য, ওয়ান দিব, টু, ওকে ওয়ান দিলে হবে স্ট্রোক, ওয়ান দিলে হয়। এখন আমার কথা হলো যে ওয়েডিং, এরপর আমার টাইপ করতে হবে কিছু, ইউ, আমি ফন্ট কমা ছোট করতেছি টোয়েন্টির মধ্যে, invite for their wedding ceremony। এই লেখাটা টাইপ করার পর এটাকে আমি সেন্টার করতে হবে, সেন্টার একটু ছোট করি, পর আসতেছে একটা জাস্ট আন্ডারলাইন লাইন দিব, এগুলো একটু উপরে তুলি, উপরে উঠবে। এই আন্ডারলাইনটা নিচে স্ট্রোক একটু বাড়াবো, ফাইভ করি, ফাইভ বেশি বড় বেশি হয়ে গেছে, থ্রি করি, নিচে দিলাম।
এরপর ধরেন এখন এবার এটা একটু বড় হয়ে গেছে অবশ্যই। এরপর আছে যে এটার যে স্টকটা আমি তুলে দেব, সবকিছু স্টক হলে সুন্দর দেখাবেন। হ্যাঁ, এই স্টকটা তুলে দিতে হবে। আমাদের ইনভিটেশন, ইনভিটেশন কিন্তু আমি যেভাবে চাইছিলাম ওই ফ্রন্টটা মিলে না, যার কারণে আমি একটু চেঞ্জ করবো আবার। এখন একটা ঠিক আছে মোটামুটি। হুম, এখন কথা হলো আমি এই ওয়েডিং এটাকে আমি তো অবশ্যই ডিজাইন ডিজাইন আনতে হবে। আমি সর্বপ্রথম তো গ্রুপ নাই, স্টক দিচ্ছি। তো এটাকে আমি স্প্লিস থেকে একটু ড্রপ শ্যাডো করলে কেমন হয় একটু দেখি। ওকে, ড্রপ শ্যাডো করলে সুন্দর হবে অবশ্যই। ড্রপ শ্যাডো করার আগে আমি ওয়েডিংটাকে একটা কপি নিচ্ছি, আমার প্রয়োজন হতে পারে পরবর্তী সময়ে। ড্রপ শ্যাডোটা একটু বাড়াবো। ওকে, এরপর আমার কালার ম্যাচিং আসতে পারে, কালার ম্যাচিং আসতে পারে। হ্যাঁ, ওকে। এরপর আমার ঠিক আছে, এই যে আমার ডিজাইনটা কমপ্লিট করলাম। তো এইভাবে আমরা ইনভিটেশন কার্ড করতে পারি। সেম এই কাজটা যখন আমি এটাকে কপি করলাম, সিলেক্ট করে গ্রুপ করলাম, গ্রুপ নিলাম। আর আমরা চাইলে এখানে অবশ্যই কালার করতে পারি, যে একটু হালকা কালার অবশ্যই করা যায়। কালার যখন করব হালকা কালার করলে তেমন ইয়ে না, সমস্যা নেই। কপি নিলাম, কপি নিয়ে এটা রাখলাম। আমি এটার উপর করার জন্য আপনাদেরকে এটা কপি নিয়ে দিকে রাখলাম। জাস্ট লেখাগুলো নিব, নেওয়ার পর লেখাগুলোকে যখন আমি অন্য একটা ব্যাকগ্রাউন্ডের লেখাগুলো নিয়ে আসলাম তখন কিন্তু ওই যে আগের ব্যাকগ্রাউন্ডের সাথে তো মিল নাই, যার কারণে এখানে এখন ধরেন সব চেঞ্জ হয়ে গেছে, সব চেঞ্জ হয়ে গেছে। আমি আস্তে আস্তে চেঞ্জ করতেছি, কালার দিচ্ছি আস্তে আস্তে। এখন যে এখানে কালার কম্বিনেশনের আরো ব্যাপার আছে, ব্ল্যাকের সাথে কোন কালারটা আসতেছে। তো আমাদের এখানে ইনভিটেশনটা আসছে, যে আমি এখানে একটু ইফেক্ট থেকে স্টাইলিশ থেকে একটু ড্র্যাপ করা যায় কিনা। মোটামুটি এটা ফাইনাল দিকে যাচ্ছে আমি যতটুকু দেখতেছি। এভাবে আমরা বিভিন্ন রকম যে আপনার ইনভিটেশন কার্ডগুলো রেডি করতে পারি। এখানে আমাদের এখানে পাশাপাশি দুইটা ইনভিটেশন কার্ড আমি ইতিমধ্যে আমরা রেডি করছি। সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব, এটা পুরাটা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করবো। এরপর মাউস দিয়ে টেনে ধরে পাশাপাশি আমরা রাখতে পারি দুইটা ইনভিটেশন কার্ড। ফাইল থেকে সেভ করে দিলাম, সেভ এস, সেভ এস, এটা এটার নাম দিব ইনভিটেশন কার্ড।
Invitation card, এই ক্লাসটা আমরা শেষ করলাম। এখন ইনভিটেশন কার্ড সেভ দিলাম। এভাবে আমরা ইন্টারনেট থেকে সরাসরি ব্যাকগ্রাউন্ড কালেকশন করে ইনভিটেশন রেডি করতে পারি, অথবা আলপনা কালেকশন করে ইনভিটেশন কার্ড রেডি করতে পারি। আপনারা আপনাদের পার্সোনাল computer এর মধ্যে প্র্যাকটিস করবেন। সবাই ভালো থাকবেন।